Hey everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। সোজা কিচেন থেকে ব্লগটা শুরু করে দিলাম। স্কুল আছে তো ভাত বসিয়ে দিয়েছি, ভাত অলরেডি ফুটতে শুরু করে দিয়েছে। আর আমি এবার সবজি কাটবো। তার আগে সবজিগুলো যে ফ্রিজে ছিল সেগুলো বার করে নিয়েছি, মানে বাঁধাকপি বার করেছি, টমেটো বার করেছি। এই যে বাঁধাকপি বার করে নিয়েছি, টমেটো বার করে নিয়েছি, কিন্তু জানো তো টমেটোগুলো পচে গেছে। সেটাই দেখছি, যেগুলো পচে গেছে সেগুলো তো রেখে লাভ নেই, সেগুলোকে বাদ দিয়ে ভালোগুলোকে এই বক্সের মধ্যে রাখছি। কি আর করবো, সবজি পচে গেলে কিছু করার নেই, পচে গেছে গো, মনটা খারাপ লাগছে, সবজিগুলো পচে গেল। সবজি মানে টমেটো, টমেটোটাও তো সবজি, তাই না বলো? যেগুলো পচে গেল সেগুলো ডাস্টবিনে ফেলে দিলাম। এটাও কেমন কেমন লাগছে, ওইগুলো ডাস্টবিনে চলে গেল, কি আর করবো, কিছু করার নেই। আর এই সবজিগুলোকে মানে এই টমেটোগুলোকে ধুয়ে রাখি আগে। ছেলের দুধ আর বিস্কিট এই যে পড়তে বসেছে। এই নাও, আগে খেয়ে নাও, গরম আছে দুধটা খাও, কাশি কমবে। দুধ ফুটিয়ে গরমা গরম দুধ আর বিস্কিট ছেলেকে দিলাম, ও এখন খাচ্ছে। ওই যে তুতানকে দেখতে পাচ্ছ তো, এখন খাচ্ছে। ও পড়তে বসে গেছে অলরেডি। ওকে বললাম আগে খেয়ে নাও তারপরে পড়বে। ওর জানো তো ভীষণ কাশি হয়েছে, কাল সারা রাত ও ঘুমোতে পারেনি, খুব কাশি হয়েছে। তো আজকে সকালবেলা ও টিউশন ক্লাসে, তাই ওকে পাঠাইনি, কারণ আজকে আবার ঠান্ডা পড়েছে। শুনলাম শুক্রবার থেকে, মানে আজকে থেকে বলে আবার ঠান্ডা পড়বে, জানি না কি হবে, কিন্তু বাইরে আজকে সত্যি ভীষণ ঠান্ডা ছিল, তাই আর ছেলেকে পড়তে পাঠালাম না। কিন্তু স্কুলে তো পাঠাতে হবেই, যেহেতু ওর আজকে এক্সাম রয়েছে, ফিজিক্স এক্সাম, তো কি আর করা যাবে। তো তার জন্য ওকে গরম দুধ দিলাম যে দুধ খাক, গলাটা একটু রিলিফ পাবে, ভালো লাগবে। আর আমি তো কিচেনে চলে এসেছি, বাঁধাকপি কাটছি, ভাত হয়ে গেছে, এখন চটপট করে বাঁধাকপি কেটে করে নেব।
আর বাপিকে তো আজকে আবার আরেক ডাক্তারের কাছে নিয়ে যাবে মা, সেখানে ডাক্তার দেখে যা বলবে তারপরে ডিসিশন নেওয়া হবে যে অপারেশন করা হবে কি না, করলে কোথায় অপারেশন করতে হবে, সেগুলো পরে মা ডিসিশন নেবে। আগে বাপিকে নিয়ে যাক, গিয়ে দেখাক বাপিকে। মনটা সত্যিই খারাপ, জানো তো, কিছু ভালো লাগছে না। আর দেখবে মন ভালো না থাকলে কোনো কিছু করাও যায় না, কোনো ভালো লাগে না, না খাওয়া দাওয়া ভালো লাগে, না কোনো কাজ ভালো লাগে, না কিছু ভালো লাগে। বাবার জন্য সত্যি মন আমার ভীষণ খারাপ। আর খারাপ হবে এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, কিন্তু কি আর করবো বলো, জীবন তো আর থেমে থাকবে না, প্রত্যেক দিনই কাজ প্রত্যেক দিন করতে হবে। কিন্তু হ্যাঁ, প্রত্যেকটা কাজে কিন্তু আমার একটা অলসতা চলে এসেছে, আর কেন জানি না কিছুই ভালো লাগছে না কোনো কাজ করতে। কাজগুলো পড়ে রয়েছে, যেমন জামা কাপড় 3-4 দিন ধরে পড়ে রয়েছে, সেগুলো ভাঁজ করা হচ্ছে না। তো আজ জামা কাপড় আমাকে ভাঁজ করতেই হবে, কিন্তু তার আগে চটপট করে বাঁধাকপি কেটে করে নিই, কারণ বাচ্চার এক্সাম রয়েছে আজকে আবার। আর ফাইনাল এক্সাম তো শুরু হবে ওদের 21 তারিখ থেকে, তোমাদেরকে তো আগের দিন ভিডিওতে বললামই ফাইনাল এক্সাম শুরু হবে 21 তারিখ থেকে। এখন যেগুলো হচ্ছে সেগুলো হচ্ছে FA 20। চটপট করে এখন বাঁধাকপিটা কাটছি। আগে জানো তো আমি বাঁধাকপি করতে পারতাম না, অনেক মশলা দিয়ে দিতাম, মানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, বেশ অনেক কিছু দিয়ে করতাম, কিন্তু ধীরে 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 শিখলাম রান্না করতে। এখন বাঁধাকপি কাটতে গেলে মনে পড়ে যে আগে কত মশলা দিয়ে বাঁধাকপি করতাম। আমার একটা ভুল ধারণা ছিল যে প্রচুর মশলা লাগে বাঁধাকপিতে, কিন্তু এখন বুঝতে পেরেছি একদমই লাগে না। এটাই হয়, সংসার করতে করতে আমরা অটোমেটিক্যালি কত কিছু শিখে যাই, তাই না বলো? কেউ কিন্তু আমাকে হাতে ধরে শেখায়নি, অথচ আমি কিন্তু অটোমেটিক্যালি শিখেছি। তো মোটামুটি বাঁধাকপি কাটা হয়ে গেল। কালকে ডাল আছে, তো আজকে বাঁধাকপি, ডাল আর ডিমের অমলেট, আর কিছু করবো না। আর তুতানের স্কুল টিফিনে ওকে জিজ্ঞেস করলাম কী নেবে, ও বলেছে জেলি দিয়ে ব্রেড, আর তার সাথে দেখি কিছু দিয়ে দেবো। বাঁধাকপি হয়ে গেছে, চটপট করে ধুয়ে করে নিই। এই যে বাঁধাকপি হয়ে গেছে দেখো কাটা, আবার চটপট করে ধুয়ে রান্না বসিয়ে দিই। 11টা বাজতে চললো, ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আজ কিন্তু ঠান্ডা আছে বেশ ভালো। আর আমার তো ড্রেস দেখতেই পাচ্ছ, ডেনিম টপ শাড়ি, স্কার্ফটা নিয়ে নিলাম। গলা বেশ ব্যথা করছে ঠান্ডায়, তার জন্য স্কার্ফটা নিয়ে নিলাম। তো এবার রিক্সার জন্য অপেক্ষা করতে হবে, চট করে রিক্সা পেয়ে গেলে ভালো। আজকে আবার এখন স্যানিটারি জিনিস, স্যানিটারি বলছে সরি, স্টেশনারি জিনিস কিনতে হবে। তো স্টেশনারি জিনিস কিনে তারপরে অটোতে উঠবো। তো গড়িয়া মোড়ে প্রথমে যাব স্টেশনারি জিনিস কিনতে। এখন স্মার্ট বাজারে কিছু জিনিসপত্র নেবার আছে।
দুপুর 1:10 বাজে, ছেলেকে স্কুলে দিয়ে স্মার্ট বাজার গিয়েছিলাম, জাস্ট বাড়ি আসলাম। আজকে তো স্মার্ট বাজার থেকে দেখো এই ভিএলসিসির এই ফেস ওয়াশটা আনলাম, বাই ওয়ান গেট ওয়ান অফারে পেলাম, নিয়ে নিলাম। টাটা টি গোল্ড আনতে গিয়েছিলাম, ছোটোখাটো জিনিস দরকার ছিল। আর এই নারকেল তেল, এটা হচ্ছে Parachute hot oil, Parachute hot oil advance যেটা, এই আনলাম। আর এনেছি দুটো কুর্তি, ভালো লাগলো জানো তো, মেয়েদের তো সারা বছরই জিনিসপত্র কেনা লেগে থাকে। বিলটা পড়ে গিয়েছিল, তো যাই হোক আমার আরো দেরি হলো, কুর্তিগুলো আমি দেখছিলাম ট্রায়াল রুমে, তার জন্য দেরি হলো। এই দেখো, এই একটা কুর্তি নিলাম, কি সুন্দর না, ভালো করে দেখাই। এই দেখো কি সুন্দর না কুর্তিটা বলো। এই যে এই কুর্তিটা নিলাম। আর নিয়েছি এই কুর্তি, গরম আসছে, কটন পরতে হবে, তার জন্য এই কুর্তি। এটা কি সুন্দর দেখো কুর্তির গলাটা, এই দেখো এটা পেছনে সরাই, এই দেখো, ও এর সামনেই চলে আসছে। কুর্তির এই সামনে গলার কাজটা দেখো কি সুন্দর স্টিচিং করা। আর এখানে তিনটে বোতাম রয়েছে আর ভি শেপ। আমি ভীষণ ভি শেপ পার্সোনালি খুব পছন্দ করি, আর লাকিলি এটা পেয়ে গেলাম। দেখো ভি শেপ, তিনটে বাটম আছে, আর এখানটা হচ্ছে স্টিচিং। এটাই হচ্ছে এটার মানে স্পেশালিটি, পুরোটা কটন। এই যে ইয়েলো কালারে, কি সুন্দর না, আমার ভীষণ ভালো লেগেছে, দেখেই নিয়ে নিলাম। একটু বড় হয়েছে, তবে ওখানে যে অ্যাটেন্ডেন্ট ছিল ট্রায়াল রুমে, সে বললো দিদি এটা নিয়ে যাও, কটন তো ওয়াশ করলে মানে ধোয়ার পর একটু শ্রিঙ্ক করবে। তো আমি দেখলাম যে ঠিকই বলেছে, ওই দিদির সাথে আমার খুব ভালো রিলেশন। তো দিদি বললো তুমি নাও, আমি বলছি তুমি নাও, এটা তোমাকে ভালো লাগবে, তো নিয়েছি। আর এখানটা দেখো ডিজাইনটা হচ্ছে, এখানটাতেও স্টিচিং করা আর এখানটাতেও স্টিচিং করা, এই যে। তো এই দুটো কুর্তি নিলাম। এত কষ্টের মধ্যেও বেশ ভালো লাগছে যে দুটো কুর্তি নিজেকে গিফট করলাম। বাবা অসুস্থ বলে ভীষণ কষ্ট মনের মধ্যে, কোনো কিছু ভালো লাগছে না, ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারছি না, তো তবুও এত কষ্টের মধ্যে নিজেকে দুটো জিনিস গিফট করলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। আর আমি যখন স্মার্ট বাজারে ছিলাম সেই সময় আমাকে ব্লু ডার্ট থেকে ফোন করলো। আমি মোবাইলের ব্যাক কভার অর্ডার করেছিলাম জেবভি থেকে, তো জেবভি চলে এসেছে। আমি জাস্ট ওপরে আসলাম, তখন আমার নিচে যে কাকা থাকে, যে আমাদের সবসময় 24x7 পরিষেবা দেয়, সেই কাকার কাছে এটা রেখে গেল। আমি বলে দিয়েছিলাম, তো তোমাদের সামনে এখন ওপেন করছি। এই যে, আমি জানি না কিরকম, ওয়াও কি সুন্দর দেখো ব্যাক কভারটা, আমার বেশ ভালো লেগেছে।
এই যে ব্যাক কভারটা, এই ব্যাক কভারটা আমি নিয়েছি। আমার খুব ইচ্ছে ছিল জেপি থেকে একটা জিনিস, মানে কোনো না কোনো ব্যাক কভার নেওয়ার একটা ইচ্ছে ছিল। তো আমার ফার্স্ট টাইম আমি জেপি থেকে নিলাম, আমার কিন্তু বেশ ভালো লাগলো, সুন্দর হয়েছে কিন্তু। সত্যি জানো তো, আমি আর পারছিলাম না, এতটা প্রেশার আমি নিতে পারছিলাম না, জাস্ট পারছিলাম না। তার জন্য নিজেকে দুটো কুর্তি গিফট করেছি, আর এটা আমি অর্ডার দিয়েছিলাম, ব্যাক কভার চলে এসেছে। মাঝে মাঝে না সব দায়িত্বর সাথে সাথে নিজেকেও ভালো রাখা আমাদের খুব দরকার। হয়তো আমরা ভুলে যাই, নিজেকে ভালো রাখার কথা আমরা ভুলে যাই চারিদিকের প্রেশারে, আমাদের ফ্যামিলি প্রেশার, আমাদের ওয়ার্ক প্রেশার, আমাদের এডুকেশন, বাচ্চার এডুকেশন প্রেশার, সব কিছুর মধ্যে না সত্যি কোথায় যে হারিয়ে যাই নিজেরা বুঝতেই পারি না। কিন্তু আমি চিন্তা করে দেখলাম না, নিজেকে একটু ভালো রাখতে হবে, আর কোনো উপায় নেই। কারণ আমি ভালো থাকলে আমার সংসার ভালো থাকবে, আমার সন্তান ভালো থাকবে। তাই নিজেকে গিফট করলাম এই তিনটে জিনিস, এত কষ্টের মধ্যেও। কেমন হয়েছে জানাবে কিন্তু তোমরা। এবার 1:15 বাজে, স্নান করবো, লাঞ্চ করবো, ছেলেকে আনতে যেতে হবে। এখন কটা বাজে বলো তো? এখন 4টে বাজতে 2 মিনিট বাকি আছে। আমি রেডি হয়ে গেছি ছেলেকে স্কুল থেকে আনতে যাবার জন্য। আর দেখো, যে কুর্তি কিনেছিলাম তার একটা এখনই পরে নিয়েছি। তোমাদেরকে তো বললামই যে স্মার্ট বাজার থেকে কুর্তি কিনেছি দুটো, তোমাদেরকে দেখালামও। তো সেই দুটো কুর্তির মধ্যে একটা কুর্তি দেখো পরে নিয়েছি, এই যে। তখন যে দেখলে তোমরা, কেমন লাগছে আমাকে এই কুর্তিটা পরে তোমরা কিন্তু বলবে কমেন্ট করে, বুঝেছো? তোমাদের কেমন লাগছে? আমার তো বেশ ভালো লাগছে নিজেকে, কুর্তির ডিজাইনটা বেশ ভালো, ডেইলি ওয়্যারের জন্য বেশ ভালো। তো যাই হোক, আমি পরে নিয়েছি। এবার যাই ছেলেকে স্কুল থেকে নিয়ে আসি, কারণ 4টে বাজে, গুটি গুটি পায়ে এগোনো যাক। ছেলেকে স্কুল থেকে নিয়ে সোজা বাড়ি চলে এসে এখন ঢুকে গেলাম কিচেনে। ছেলেকে টিফিন বানিয়ে দেব। টিফিনে ও বলেছিল প্রথমে ও এগরোল খাবে, কিন্তু আমি বললাম এগরোল বানাবো না, একটু অন্যভাবেই তোমাকে আজকে পরোটা বানিয়ে দেবো ডিম দিয়েই। তো আমি এখানে এক কাপ বলছি সরি, হাফ কাপ দুধ নিয়ে নিয়েছি। এই বলে হাফ কাপ দুধ নিলাম। এবার এর মধ্যে এই যে বড় স্পুন, বড় স্পুনের 2 স্পুন আমি ময়দা দেব। এই এক স্পুন, 2 ফুল স্পুন ময়দা দিলাম। দেব এর মধ্যে একটু চিনি, একটা স্পুন নিয়ে নিলাম, একটু চিনি দিলাম এর মধ্যে, পরিমাণ মতো নুন। নুনটাই যাতে গন্ডগোল না হয় এটা দেখতে হবে। নুন দিয়ে দিলাম। দুটো ডিম ফেটিয়ে, তো দুটো ডিম ফাটিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
ফাটিয়ে দিয়ে দিলাম। এবার ভালো করে মিক্স করে নেব। একটু লাম্প রয়েছে, লাম্পগুলোকে একটু ভালো করে মিক্সিং করে তারপর এবার ভেজে নেব। গ্যাস অন করে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যান গরম হয়ে গেছে, এর মধ্যে পরিমাণ মতো রাইস ব্র্যান অয়েল দিয়ে দিয়েছি। এবার এই ব্যাটার থেকে 1.5 হাতা ব্যাটার নিয়ে এই ফ্রাই প্যানের মধ্যে দিয়ে ভেজে নেব। এই যে ব্যাটারটা দেখতেই পাচ্ছ, এইরকম কনসিস্টেন্সিতে এসছে। এবার ফ্রাই প্যানের মধ্যে তেলও গরম হয়ে গেছে, এখন 1.5 হাতা করে দিয়ে ভেজে নেব। ব্যাটারটা দিয়ে দিলাম, একটু স্প্রেড করে দেবো। তেলটা না বেশি হয়ে গেছে জানো তো, আর একটু কম তেল দিলে ভালো হতো, বুঝতে পারিনি তেলটা বেশি হয়ে গেছে। কোনো ব্যাপার না, প্রথমটা একটু ভুল হয় মানুষের, পরের বার থেকে ঠিক হয়ে যাবে। আমি আমুলের চিজ নিয়ে নিয়েছি, চিজ কিউব, চিজ গ্রেট করে দেব। এই যে আমুলের চিজ গ্রেট করে, এই দেখো আমুলের চিজ গ্রেট করে দিয়ে দিলাম এর মধ্যে। আমুল হোক যে কোনো চিজই হোক, তোমরা গ্রেট করে দিতে পারো। এইবার ফোল্ড করে দিয়ে নামিয়ে নেব। কি সুন্দর ডিজাইন হয়েছে দেখেছো, আমার তো বেশ ভালো লাগছে দেখতে। এই পাশটা একটু উল্টে দিয়ে ভেজে নিই। এইভাবে প্রত্যেক কটা পরোটা ভেজে নেব। খেতে কিন্তু বেশ টেস্টি হয়, তোমরা একবার করে দেখো। এটা হয়ে গেছে, এটা তুলে রাখলাম। এই দেখো বন্ধুরা, আমার egg milk cheese paratha ready হয়ে গেল। কি সুন্দর লাগছে না এই পরোটাটা, দেখো খুব সুন্দর একটা শেপে এসেছে। এই যে দেখো এই পরোটাটা খুব সুন্দর একটা শেপে এসেছে। তো যাই হোক, পরোটা রেডি হয়ে গেল। এবার তুতান।
গুড মর্নিং বন্ধুরা, কালকে রাত্রে আর ভিডিও কমপ্লিট করতে পারিনি, ভীষণ গলা ব্যথা করছিল জানো তো, তার জন্য আর ক্যামেরা অন করিনি। এখনও ঘুম থেকে ওঠার পর এত গলা ব্যথা করছে, এত গলা ব্যথা করছে, কি করব। তো আদা দিয়ে চা খেলাম, তার জন্য এখন একটু কথা বলতে পারছি, মানে এত গলা ব্যথা করছে কি বলবো। তো যাই হোক, চলো এই ভিডিওটা আর বেশি বড় করছি না, এই পর্যন্তই রাখছি, কারণ কালকে থেকে ভিডিও শুরু হয়েছে, তাই ভিডিওটা বেশি বড় না করে এই পর্যন্ত রাখছি। এই ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই do like, comment, share and subscribe. Bye bye, love you all, tata.